একদিন টুনি জঙ্গল দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় টুনি অদ্ভুত কিছু দেখল। টুনি একটা অদ্ভুত শব্দ শুনে ভয় পেয়ে গেল। একটা ভাল্লুক আর একটা ভাল্লুকের মা শুয়ে আছে। ভাল্লুকের মাটা মারা গিয়েছে। ভাল্লুকের মাটা তাড়াতাড়ি করে বাচ্চাটাকে পালাতে বলছে, কিন্তু এমন সময় কিছু মানুষ ভাল্লুকটাকে ধরে ফেলে এবং তাদের বাড়িতে নিয়ে যায়। টুনি ভাল্লুকটাকে সাহায্য করতে চাচ্ছিল, তাই টুনি ভাল্লুকটাকে গিয়ে বলে, আমার সাথে পালিয়ে চলো। টুনি আর ভাল্লুক তাড়াতাড়ি করে পালিয়ে যায়। তারপরে থেকে টুনি সিদ্ধান্ত নেয় সে ভাল্লুকটি সব দায়িত্ব নিয়ে নেবে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। টোনা টুনি দুইজনে আজ খুবই খুশি। তারা একটা বড় ইলিশ মাছ নিয়ে টুনির বাপের বাড়ি যাচ্ছে। টুনি অনেক খুশি ছিল, আজ তাদের অনেক মজা হবে। এমন সময় টোনা টুনি লক্ষ্য করলো তাদের অদ্ভুত নৌকাটা নড়ছিল। কেউ একজন তাদের অদ্ভুত নৌকাটা নাড়াচ্ছিল। টোনা এমন সময় জাদু করলো। তা জাদু করে টোনা দেখতে পেল একটা রাক্ষসী তাদের উপরে আক্রমণ করেছে। হে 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 টোনা, তাড়াতাড়ি তোদের মাছ দিয়ে দে, নইলে তোদেরকেই খেয়ে ফেলবো। তুমি আমাদের মাছ নিও না, আমি তোমাকে 10টা মাছ এনে দেব, আমি কথা দিচ্ছি। তুই ভুলে যাবি না তো? না, ভুলে যাব কেন? আমি তোমাকে ঠিক 10টা মাছই এনে দেবো আমার বাপের বাড়ি থেকে। তুমি এখানেই অপেক্ষা করো, কেমন?
আমি কিন্তু এখানেই অপেক্ষা করব।
চিনি আর মিনি দুই বন্ধু, তারা সারাদিন একসাথে ঘুরে বেড়ায়। ঘুরতে ঘুরতে তারা একটা পোড়া বাড়ির কাছে চলে যায়। সেই পোড়ার বাড়িতে থাকতো ডাকু রাক্ষস আর কঙ্কাল। ডাকু রাক্ষস আর কঙ্কাল চিনি মিনির উপর আক্রমণ করে এবং চিনিকে ঘপ করে ধরে কপ করে গিলে ফেলে সেই কঙ্কালটি। মিনি তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। তারপরে মিনি চিনিকে উদ্ধার করার জন্য একটা তান্ত্রিক বাবাকে নিয়ে আসে। তান্ত্রিক বাবার আশা দেখে ডাকু রাক্ষস আর কঙ্কাল খুব ভয় পেয়ে যায়। তারা তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। চিনি আর মিনি আবার একসাথে হয়। চিনি আর মিনি খুব খুশি হয়ে যায়। তারা এখন থেকে সবসময় একসাথে থাকবে, তাদের সত্যিকারের বন্ধু। টুনি আজ খুব খুশি। টুনি চার চারটে ডিম পেড়েছে। টুনি ডিমগুলোকে আগলে রেখে খাবার খুঁজতে বেরিয়ে পড়ে। কিন্তু এমন সময় এক অদ্ভুত ঘটনা ঘটে। এক ডাইনি চলে আসে এবং টুনি সবগুলো ডিম কপাকপ খেয়ে ফেলতে থাকে। টুনি ডাইনিকে বাধা দিতে চাইলে ডাইনি টুনিকে আগুনে পুড়িয়ে দেয়। টুনি অনেক সাহায্য চায়, কিন্তু কেউ টুনিকে সাহায্য করে না। টুনি সেই আগুনেই পুড়ে মারা যায়।
আজকে টুনির শুভ জন্মদিন। টুনি সবাইকে দাওয়াত দিয়েছে। সবাই টুনির জন্য অনেকগুলো গিফট নিয়ে এসেছে। তারপরে টুনি বার্থডে কেক কাটবে। টুনির চকলেট কেক অনেক পছন্দ, কিন্তু টুনি ডাইনিকে দাওয়াত দিতে ভুলে গেছে। টুনি খুব ভয় পায় ডাইনিকে। হঠাৎ করে ডাইনি সেখানে চলে আসে এবং টুনির বার্থডে পার্টির উপরে আক্রমণ করে, আগুন দিয়ে জ্বালিয়ে দেয় টুনির বার্থডে পার্টি। হ্যাঁ টুনি, তুই সবাইকে দাওয়াত দিলি, আমাকে দাওয়াত দিলি না। এই নে, আরও কর বার্থডে, এই নে, এই নে। হা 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 হা। ছেড়ে দাও আমাকে ডাইনি মাসি, আমি পরের বার তোমাকে ঠিকই দাওয়াত দেবো, ছেড়ে দাও আমাকে। না, তোকে আমি কিছুতেই ছাড়বো না, তুই আমাকে দাওয়াত দিসনি তো।